কি হোসেন, কি করতেছো? সাপ দেখার জন্য সবাই আবেদন করতেছে নাকি? আসতে, এরে বাপরে, দৌড় দিতে চায়। কালীপানো তো তেজ বেশি। হোসেন সাবধানে, পায়ের কাছে যেতে না যেতে পারে। কুচকুচে কালো একবারে। ফোফানি কি দেখছো নি? ফোফানি। দর্শক ফোফানি শুনতে পান কি না একটু লিখে জানান।
হকটা চেঞ্জ করে লে, হকটা যাই আজকে। হ্যাঁ না, আমারটা অন্যের মতো
ভালো মতন ধরেলেও আটকালেও আগে, লাঠিটা কিন্তু সুবিধা না।
আজকে
বাস আরামসে আরামসে, বাস আরামসে, ঠিক আছে, গুড। দর্শক আমরা এই সাপটা ধরে আনছি পাশের গ্রাম পাঁচপুকুরিয়া থেকে নাকি? পাঁচপুকুরিয়া থেকে ধরে আনলাম। আসলে বাজারে আসাতে সবাই আসলে রিকোয়েস্ট করাতে আসলে ব্যবসায়িক ভাইরা অনেকে আছে, সবার রিকোয়েস্টে কিন্তু আজকে এই সাপটারে আবার দেখিয়ে দেওয়া হয়েছে।
আরে আজকে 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 আর ধরতো না সাপ,
আচ্ছা আচ্ছা, ফোন দিন, ফোন দিন পরে, আজকে কোথাও যাওয়া যাবে না।
আজকে আর ধরতো না।
হোসাইনের জন্য কোটি কোটি মানুষের দোয়া আছে ইনশাল্লাহ।
দোয়া আছে মুরব্বী, দোয়া করেন,
কোটি কোটি হোসাইনের জন্য কোটি কোটি মানুষের দোয়া এই দেশে।
দোয়া আছে, দোয়া করেন। আপনি দোয়া করছেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করেন। হ্যাঁ, এটা 3 হাতের উপরে হইব, 3 হাতের উপরে হবে। হ্যাঁ হ্যাঁ, গাড়ি জমে গেছে দেখেন ভাই, গাড়ি জায়গা দেন, গাড়ি জায়গা দেন।
এই যে ভাই আছে না, মালিক আছে।
আচ্ছা তাইলে আমরা খুবই ক্লান্ত নাকি আছেন? আজকে আর সাপ ধরবো না। কালকে গতকাল রাতে 2 দিন ধরে একটা অভিযান করছি, খুবই ক্লান্ত, ঘুমাই নাই কিন্তু আমরা।
আর কালকে ঘুমাইছে না।
আজকে।
কান্দির পার।
দেখছিলেন কামড় দিছে যখন?
না, ওই যে লাইভ দেখছিলাম। হ্যাঁ।
লাইভ দেখছিলেন যখন কামড় দিছিল? কি দেখছিলেন একটু বলেন তো?
না না, ওই যে পরে যে বাইন্দা বাইন্দা আছে তখন দেখছিলাম আর কি।
তখন দেখছিলেন নাকি কামড় খেয়ে ফেলছিল নাকি?
হ্যাঁ
দোয়া করছিলেন নি ভাই?
হ্যাঁ, অবশ্যই দোয়া করছিলাম, হোসেন অনেক ভালো মানুষ।
দোয়া করছিলেন? হোসেন ভালো মানুষ।
হ্যাঁ হ্যাঁ।
ওকে দর্শক দেখেন, বাড়ির মধ্যে কিন্তু শত শত মানুষ আছে, সবাই আসলে দোয়া করে হোসাইনের জন্য, কারণ এভাবে জীবনের রিস্ক নিয়ে হোসাইন এই সাপগুলান ধরে থাকে। চাচি দোয়া করেননি হোসাইনের লাগিয়া? দোয়া করেন? <laughs>
আরে।